ফুল রে, মনের বাগানে ফুটিল ফুল রে, রসি ভ্রমর আইল না, ফুলের মধু খাইল না। জোয়ার আসিলে নাও না চলিবে, জোয়ার আসিলে নাও না চলিবে, বাডায় নৌকা চলে না, বাডায় নৌকা চলে না। নারির জৈবন জোয়ারের পানি রে, নারির জৈবন জোয়ারের পানি রে, আইজ আছে কাইল থাকে না, আইজ আছে কাইল থাকে না। পিরিতির এত জ্বালা, পিরিতির এত জ্বালা, বন্ধুয়ালা জানি রে, বন্ধুয়ালা জানি রে। বন্ধু ছাড়া প্রেমের মর্ম, বন্ধু ছাড়া প্রেমের মর্ম, সকলে তো বুঝে না, সকলে তো বুঝে না।
নারীর জৈবন। হ্যাঁ, এটা কও না তো, কি?